গ্যাসের ফুল শুনবে এখন আছে বাবা, ফুল হও খুশবু হও, মাছি উড়ে আসবে, আর তা নাই বাবা বসবে না। কথা বুঝলেন না? অতএব আখড়ায় বাবা নবাবী যার মধ্যে থাকবে, আপনি এসবে বাবাজি হিংসা, গীবত, চুগলখোর, হ্যাঁ, এদের ধারে বারে মানুষ যাবে না। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, এক একজনকে আল্লাহ এক একটা নিয়ামত করে। এই যে আমার ভাই, দুই ভাই কি বাবা, তাহাবিব সিদ্দিকী ওয়াজ দিছে মাসালা কথা কি বাবা, তাই তো? আবার সাবরি সিদ্দিকী এটা প্রতিবাদ করে, হ্যাঁ কিনা বলুন তো বাবা, ঠিক তো নাকি না বলা ভুল হচ্ছে? এটা প্রতিবাদই করে, ব্যাস পিছনে লেগে যায়। কি ন্যায় না অন্যায় দেখার দরকার নেই, পিছনে লেগে যাও। আছে নাকি? আমার বংশ অনেক ভাইপো আছে, তারা প্রতিবাদীমূলক কথাবার্তা বলে, তাদের পিছনে লেগে যায়। এই বলে কিছু হবে না। এক একটা নিয়ামত আল্লাহ এক একজনকে দিয়ে থাকে। বলো সুবহানাল্লাহ। কথা বুঝলেন না বাবা? যাই দোয়া করি আল্লাহ সব আমার ভাই বোনের সকলের হায়াত দারাজ করেন, নেক করেন, আল্লাহ হেফাজত করেন, বুদ্ধি একের ভালো করেন, আল্লাহ নেক করেন। হ্যাঁ, আমার এই দুই ভাই মাশাআল্লাহ, তাহবিব সিদ্দিকী, সাবরিন সিদ্দিকী, হ্যাঁ, আল্লাহ হায়াত দারাজ করেন, নেক করেন, আল্লাহ সব জানে মালে ইজ্জতে হেফাজত করেন। হ্যাঁ, আমার ভাই যেটা সব আছে মাশাআল্লাহ, হ্যাঁ, ছটা ভাই কি মাশাআল্লাহ, আল্লাহ সব হায়াত দারাজ করে। আবার তাহবিব সিদ্দিকী, হ্যাঁ, আমার এই ভাইপোর বড় বোনটার শরীরটা খুবই অসুস্থ, মাঝে খুব অসুস্থ হয়ে গেছিল, হসপিটালে সব ভর্তি ছিল। আল্লাহ খাস রহমত বাঁচার আশাই ছিল নি বাবা। আমার দাদা পীরের দোয়া, পীরের দোয়া, আপনাদের সকল দোয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন শরীরটা সুস্থ আল্লাহ করে দিন, বলুন আমিন আল্লাহ। হ্যাঁ, সব দোয়া করবেন, আল্লাহ সব নেক করেন, আল্লাহ বেঁচে রাখেন, আল্লাহ হায়াত দারাজ করেন।
মাশাআল্লাহ। আপনার বাপের পীর, নানার পীর, নানির পীর, খালার পীর, খালুর পীর, ফুফার পীর কে বাবা? আমার দাদা দাদা। আপনার পীর মশাই কে? আমার বাপ দাদারা। যে মত যে পথ যে তরিকা আপনার দাদা পীর দিয়ে গেলেন, সেই মত সেই পথ সেই তরিকা আবার 5 দিন করে দিয়ে গেলেন, সেই মত পথ সেই তরিকা আমরা দিই বাবা। হ্যাঁ, যারা তওবা পড়বে গায়ে একটু ধরো, গায়ে গায়ে হাতে ধরো বাবা, গায়ে গায়ে হাত দিয়ে বসো। বাপ দাদা সব ফুরফুরা করে গেছে বাবা, এই মাথা সে মাথা করুন, খবরদার, গায়ে গায়ে হাত দিয়ে বসো। তোমার দাদাদের খেয়াল করো, আল্লাহ দিকে খেয়াল করে বসো। এদিক সেদিক করবেন, পড়ুন বিসমিল্লাহ।